ipl দু হাজার চব্বিশ সালের জন্য দারুণ সুখবর পেল kkr টিম, কারণ kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে এবং আবারও চারজন ক্রিকেটার দুর্দান্ত পারফরম্যান্স করে আবারও জানিয়ে দিল যে তারা ipl দু হাজার চব্বিশ সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এবারে একসঙ্গে ভারতীয় ক্রিকেটার এবং বিদেশি ক্রিকেটারগুলি একসঙ্গে দুর্দান্ত পারফরম্যান্স করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই চারজন ক্রিকেটার যারা ipl শুরুর প্রায় এক থেকে দেড় মাস আগে দুর্দান্ত পারফরম্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে। তাহলে চলো চারজন ক্রিকেটারের নাম এক এক করে জেনে নেওয়া যাক এবং তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মার্চ মাস থেকে শুরু হতে চলেছে ipl দু হাজার চব্বিশ এবং এই ipl দু হাজার চব্বিশ সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি। তারা তাদের নিজের পারফরম্যান্সকে দেখিয়ে তা জানিয়ে দিচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আবারও ভালো পারফরম্যান্স করেছে kkr টিমের চারজন ক্রিকেটার, তাদের নাম এক এক করে জেনে নেওয়া যাক। নম্বর এক, বৈভব আরোরা। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার বৈভব আরোরা কিন্তু রঞ্জি ট্রফিতে প্রতিদিন ভালো খেলছেন এবং সে আবারও চারটি উইকেট নিয়েছেন এবং সে গোটা ক্রিকেট জগৎকে জানিয়ে দিল যে সে বর্তমান সময়ের সেরা ফাস্ট বোলার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই রঞ্জি ট্রফিতে সে এর আগের ম্যাচগুলিতেও কিন্তু তিনটে চারটে করে উইকেট নিতেছিল, তবে এবারে সে আবারও চারটি উইকেট নিয়ে জানিয়ে দিল যে সে পুরোপুরিভাবে তৈরি রয়েছেন ipl দু হাজার চব্বিশ সালের জন্য। নম্বর দুই, আন্দ্রে রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, বর্তমান সময়ে আইএল টি টোয়েন্টি লিগ খেলছেন এই আন্দ্রে রাসেল এবং সেখানেই সে একটি বিধ্বংসী একচল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলে দুর্দান্তভাবে ফিনিশ করেছেন ম্যাচকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মাত্র ষোলো বলে এই একচল্লিশ রানটি করেছেন আন্দ্রে রাসেল, যেখানে তিনি তিনটি চার ও তিনটি ছক্কা মেরেছেন এবং আবুধাবি নাইট রাইডার্সকে দুর্দান্তভাবে জয় এনে দিয়েছে এই ম্যাচে। হ্যাঁ ফ্রেন্ডস, আন্দ্রে রাসেল কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে বর্তমান সময়ে এবং সে ipl দু হাজার চব্বিশ সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন। নম্বর তিন, জেসন রয়। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের ওপেনার ব্যাটসম্যান জেসন রয় কিন্তু বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে। হ্যাঁ friends, South Africa T twenty লিগে সে এদিন একটি ছোট্টখাট্ট ইনিংস খেলেছেন একত্রিশ রানের এবং এই একত্রিশ রানের ইনিংস দিয়েই এমনভাবে শুরু করে দিল টিমকে যে টিম শেষ পর্যন্ত দুশো চোদ্দো রানের বিশাল স্কোর করে দিল। হ্যাঁ ফ্রেন্ডস, এই জেসন রয় এই ছোট্টখাট্ট একত্রিশ রানের ইনিংসে মেরেছিলেন দুটি ছক্কা। নম্বর চার, রঘুবংশী। এদিন সে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত ইনিংস খেলে তাক লাগিয়ে দিয়েছে। একটি ছিয়াত্তর রানের বিধ্বংসী গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এই kkr টিমের তারকা ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই রঘুবংশীকে kkr টিম মিনি নিলামি থেকে বিশ লক্ষ টাকা দিয়ে কিনেছিল এবং সে ipl শুরুর প্রায় এক থেকে দেড় মাস আগে কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে। তাই এই চারজন ক্রিকেটারের পারফরম্যান্সকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।